Hi everyone, welcome back to another vlog. Last ভ্লগে তোমরা যেরকম দেখলে, নুসরাত অ্যান্ড ইয়াসের সঙ্গে আউট অ্যান্ড বিয়ন্ডের শ্যুট অ্যান্ড অল কমপ্লিট করার পরে অর্পি চলে এলো বাড়ি, because মামনদি, তপদা অ্যান্ড গোলু আসার কথা ছিল।
এই যে ট্রাউট মাছ চলে এসছে, এই সেটা কি করবে বুঝতে পারছি না।
কি দিচ্ছে আমাদের বাড়িতে?
দেখেছো দেখেছো
কি খেলাটাই না খেলেছে সেদিন, মা গো। আমার মা বলছে ও বড় হয়ে গেছে, আর চিন্তা নেই, ওর মাকে বলবি বাড়িতে এসে দিয়ে যেতে, ও সারাদিন থাকবে,
হ্যাঁ হ্যাঁ, আমি তো সেদিনকে পাঠালাম যে যা ঘুরে আয়, খালি চুলের ছাড়টা দেখেছো?
সারাদিন থাকতে পারবে ও সারাদিন। দেখেছি তো তাই মাশরুম।
একটা নতুন জামাইবাবুকে পেয়েছে, ছাড়ছে আর না, তখন থেকে আদর খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে।
হ্যাঁ, ও আমাদেরকে তো রোজ পায়,
কপা বাস্কার কপা, আচ্ছা ট্রাউট মাছ কি অরুণাচল থেকে এলো?
ও আমাদেরকে তো রোজ। হ্যাঁ,
হ্যাঁ
ও আজকে ঢুকলোই তো 6টা 6:30।
আচ্ছা,
তারপরে সকালবেলায় ধরা মাছ ধর,
এটা হচ্ছে rainbow trout, rainbow trout, rainbow trout, Oncorhynchus mykiss.
কি ট্রাউট? আচ্ছা
কিন্তু খেতে কিন্তু খুব টেস্ট মাছগুলো,
গোলু জল দেবো? না, এমনি ভেজে।
পাহাড় বরফ জলে হয় আর কি।
আমরা ফার্স্ট টাইম খাবো রেনবো ট্রাউট। আমাকে বুয়া দাদা ফোন করে বললো তাউক মাছ, তো আমিও ফার্স্টে তাউক মাছ বললাম। যাই হোক আমি জানি না, আমার খুব একটা আইডিয়া নেই। ট্রাউট মাছ যেটা বরফের জলের মাছ, অরুণাচল থেকে ডিরেক্ট এসছে বাড়িতে।
পড়েছে।
Helicopter, helicopter,
Helicopter, helicopter.
একটু পড়াশোনা করো তো, একটু পড়াশোনা করো। এখানে ওদের জন্য হচ্ছে কফি, এই যে। আর আমি ওয়েনবি থেকে ফিশ ফ্রাই এনেছিলাম, এই যে আমাদের ফিশ ফ্রাই।
খাওয়ার একদম মাস্টার হয়ে গেছে, জানি, বুঝতে পেরেছি।
কি খাচ্ছে বাবা দিদি, যা পাচ্ছে তাই।
সেদিন আমাদের বাড়িতে মুড়ি চানাচুর খেয়েছে, শসা দিয়ে মেখেছিলাম আমি। লাস্টে আমার সঙ্গে সঙ্গেই বাটিতে খেয়েছে আর কি একসাথে। বলছি ভালো লেগেছে? হ্যাঁ, খুব ভালো,
আজকে চিংড়ি মাছ চিবিয়ে চিবিয়ে খেয়েছে পুরো দুটো।
গোলু চলো, যাবে হেলিকপ্টার চড়তে?
ভালো, একদিকে ভালো।
হ্যাঁ গোলু যাবে তো হেলিকপ্টার চড়তে?
হ্যাঁ কি খাচ্ছ?
চলো আমরা হেলিকপ্টার চলে আসছি, চলো চলো।
এইবার মনে হচ্ছে গোলুর ভাই চুলের কাটিং গুলো একরকম হয়েছে।
চিকেন না, ফিশ ফ্রাই।
এখানে অ্যাকচুয়ালি অর্পি ভুল বলছিল, রিউ কিন্তু খেয়ে টেস্টটা ঠিকই বুঝেছে। ওটা অ্যাকচুয়ালি চিকেন অ্যান্ড চিপস ছিল। অর্পি আমাকে ফিশ ফ্রাই নিতে বলেছিল, বাট আমি তখন তাড়াহুড়োর মাথায় চিকেন অ্যান্ড চিপস নিয়েছিলাম। তাই অর্পি তখন থেকে ফিশ ফ্রাই ফিশ ফ্রাই করছে, বাট ওটা অ্যাকচুয়ালি ছিল chicken and chips from Out and Beyond.
শোনা বাবা, কফি খাবে না চা খাবে বাবাজি?
আরে ভালো বাচ্চা, ভালো বাচ্চা, হ্যাঁ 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 ভালো বাচ্চা,
কফি করবো?
চা হলেও হবে, যেটা খুশি।
বাবা আজকে সারপ্রাইজের পর সারপ্রাইজ, তোমরাও এলে দিদিরাও এলো।
হ্যাঁ, আজ ভালোই হলো, অনেকদিন পর দেখা হয়েছে।
দিদিরা হ্যাঁ চলে যাচ্ছে, চলে যাচ্ছিস, যা।
দিদিরা একসঙ্গে হয়ে এসছে। হ্যাঁ যাবো, ওই গেলে তো ওর সাথেই হবে।
একদিন সময় করে, একদিন সময় করে আসলেই।
চলো টাটা।
মামি,
এটা পাপা,
তুমি ভালো আছো?
পাপা,
তুমি ভালো আছো?
ওইটা পাপা, ওইটা পাপা।
এটা কে? এটা কে? আচ্ছা এটা কে? এই যে ইনি কে? ইনি?
এটা কি?
এটা কে পাপা?
আরে বাবা,
পাপা।
আর এটা কে?
এটা তো আমাদের ছোট্ট বাবা।
রিয়ান।
আর ইনি কে? এই যে এটা কে? এটা কে? এটা ইনি কে?
এটা তো দাদু।
দাদু।
দাদু। আর আমি কে? আমি কে?
বন্ধ তো।
রাত্রি এখন 11:30, হঠাৎ করে পুরো কমপ্লেক্সে আমাদের পাওয়ার কাট হয়ে গেছে। দেখো সব অন্ধকার। আর আজকে আর ক্ষমতা নেই আবার আটতলা সিঁড়ি দিয়ে নিচে নেমে দেখা কি হয়েছে, বসে থাকি।
আমি সুইগি করে বিরিয়ানি অর্ডার দিই, candle light dinner.
Good morning everyone, this is next morning and গতকাল রাত্রে দিদি আর জামাইবাবু অরুণাচল থেকে যে মাছটা নিয়ে এলো, আজকে লাঞ্চে হবে সেটাই। কি করছে গো?
গোটা রাবারটাকে মুখে ভরে
এ আবার কিচেনে গেছে খুন্তি আনতে।
খুন্তি ছাড়া ভয় পায় না তো,
দেখো
খুন্তি ছাড়া ভয় পায় নাকি?
No, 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 no.
হয়ে গেছে, কাজ হয়ে গেছে।
ভয় পেয়ে গেছে। আবার দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, খুন্তি রিটার্ন করে দাও।
হয়ে গেছে, যাও দিয়ে দাও, দিয়ে দাও, কোলে নিয়ে দিয়ে দাও, খুন্তি দিয়ে দাও, হয়ে গেছে খুন্তির কাজ।
না।
নামটা করতে হয় খুন্তিটা নিয়ে আয়, তবে বার বেরোয়।
মামা ঘুমা বলো, ঘুমা বলো।
হ্যাঁ আর কাজ নেই না। এই যে বাবুর school bag।
Spiderman school bag.
না না, হ্যাঁ
ও এটা
স্কুল ব্যাগেও কার ভাই?
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, রিউ কি করছে, রিউ কি করছে, রিউ কি করছে, ফুলবি কি করছে, এই কি দেখো, এই কি দেখো।
বাবু এটা কার স্কুল ব্যাগ?
Spider-Man car.
দাঁতে লেগে যাবে।
Spider-Man car.
পছন্দ হয়েছে? Thank you বলে দাও, thank you বলো।
Mama, thank you. It is Spider-Man car.
Captain America pencil বক্সে না,
কে?
Spider-Man.
That Superman.
Captain America
Superman.
ওটা
তুমিও
এটা ক্যাপ্টেন আমেরিকা,
আর কি ম্যান আমি বলে দাও।
It is Spider-Man.
এটা Iron Man, এটা আয়রন ম্যান না।
I don't know I don't the wheel.
এটাকে দেখ রিউ, কুলপিকে দেখ কি করছে, কুলপি কি করছে, কুলপি কি করছে, রিউ ওই যে শুধু দরজা লাগাতে যায়।
দরজা লাগাবে, এসিটা অন করে দাও। আপাতত এগুলোই রেখেছি, পেন্সিল, শার্পনার, ইরেজার আর রুলার।
লাস্ট 2-3 দিন ধরে অপেক্ষায় ছিলাম কখন তোমাদের সঙ্গে নিউজটা শেয়ার করব। বিয়ন্ড 6 ইয়ার্সের জন্য খুবই বড় একটা step, we are going out of state for the very first time. Siliguri এক্সিবিশনের সময় তোমাদের বলেছিলাম একটা বড় সারপ্রাইজ তোমাদের সঙ্গে শেয়ার করার আছে। সো বিয়ন্ড 6 ইয়ার্সের ফাইনালি ইন্ডিয়া জার্নি শুরু হচ্ছে। শিলিগুড়িতে উইদিন স্টেট এক্সিবিশন করা, অন্য স্টেটে গিয়ে করার মধ্যে অনেক পার্থক্য থাকে, অনেক চ্যালেঞ্জেস থাকে। And since we are new, আমাদের এক্সপিরিয়েন্স খুব একটা নেই, তাই প্রথমবারটা আমরা কারো গাইডেন্সে করতে চাইছিলাম। একটা অর্গানাইজেশন আছে যারা এই সিরিজ অফ এক্সিবিশনগুলো হোস্ট করছেন ডিফারেন্ট সিটিজ, যেটা শুরু হচ্ছে প্রথমে হায়দ্রাবাদ থেকে, দেন ব্যাঙ্গালোর, অ্যান্ড then আরও অনেক প্ল্যানস রয়েছে যেগুলো ওভার the time তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই 19th and 20th April হায়দ্রাবাদে হচ্ছে বিয়ন্ড 6 ইয়ার্সের exhibition, but this is not a solo exhibition. এখানে বিয়ন্ড 6 ইয়ার্সের সঙ্গে আরও অনেক রকমের ব্র্যান্ডস থাকবে, থাকবে লাইভ মিউজিক, ফুড, সব কিছু মিলিয়ে খুব ইভেন্টফুল, ফানফুল একটা ইভেন্ট হতে চলেছে। বাট আমরা সবাই যাচ্ছি না, অনলি অর্পি আছে, because this is her brand, her brain child. Arpi আছেন, টিম থেকে আমাদের এখান থেকে একজন যাচ্ছে, দেবাঞ্জনা, ফর হায়দ্রাবাদ। অফকোর্স যেখানে যেখানে আমাদের এক্সিবিশন হবে সেখান থেকে আমরা লোকাল সাপোর্ট হায়ার করব। They will also help us to execute this exhibition. এই 19 আর 20 তারিখে যারা যারা হায়দ্রাবাদে আছো, InsideOutFam, দেখা হচ্ছে আবার Inside Out Hyderabad meet up and Beyond 6 Years Hyderabad exhibition. Congratulations madam, Beyond 6 Years.
Thank you. হ্যাঁ, অনেক বড় একটা লিপ আমাদের জন্য ডেফিনেটলি। আস্তে আস্তে একটা ছোট্ট জিনিস গ্রো করছে, তো এটার পেছনে এখন অনেকখানি হার্ডওয়ার্ক যায়, মানে প্ল্যানিং, প্লটিং, ভেন্ডারদের সাথে ডিসকাশন, ডিজাইন সিলেকশন, সমস্ত কিছুতে। Anyway, this is not our solo exhibition. ও যেরকমটা বললো, একটা ব্যানারের আন্ডারে আমরা কাজটা করছি, তার জন্য ডেটস আর প্রি ডিসাইডেড।
এটা কি মাছ?
এইটাই হচ্ছে ট্রাউট মাছ, যেটা আমরা ফার্স্ট টাইম খাবো। অনেক কাজ আছে এই কদিনের মধ্যে। তারপরে আবার আমি তো অক্ষয় তৃতীয়াতে প্রত্যেক বছরই লক্ষ্মী গণেশ পুজোটা আমাদের হয়, বাট এবারে অক্ষয় তৃতীয়া পড়েছে একদম 30 তারিখে, 30 April আর এরকম কিছু একটা ডেট পড়েছে, তো যেটা একদম মায়ের কাজ ওই সময়টাই হবে। তো ওই টাইমটা আমরা বোলপুরে থাকবো, তাই অক্ষয় তৃতীয়ার পুজোটা আর করছি না। আমি পয়লা বৈশাখের দিনই একটা ছোট করে বাড়িতে লক্ষ্মী গণেশের পুজো করবো, তো তার জন্য সমস্ত কিছু প্রিপারেশন নেওয়ার আছে। পয়লা বৈশাখে টুকটাক বাচ্চাদের জামা কাপড় দেবো, যে সেগুলোও কেনাকাটা হয়নি।
রোজ সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস গরম জল দিয়ে দিন শুরু করি, আর আজ থেকে একটু ডিটক্স ওয়াটার বা ইনফিউজড ওয়াটার নেব ডিসাইড করলাম। তাই এখানে দুটো জারের মধ্যে আমি অর্পি আর আমার জন্য বানাচ্ছিলাম ডিটক্স ওয়াটার, যেটা আমরা ক্যারি করব অ্যান্ড ওভার the time অল্প অল্প করে কনজিউম করব। কাল থেকে ভেবেছি একটা 2.5 লিটার আর 2 লিটারের গ্লাস জার নিয়ে নেবো, সকালে সেটা দিয়ে বানিয়ে রাখবো, দেন সারাদিন সেটা থেকে অল্প অল্প করে সিপ নিতে থাকবো। এখন এর মধ্যে আমি দিলাম আদা, দেন একটু লেমন কুচি অ্যান্ড মোসাম্বি কুচি, আর একটা ইংলিশ কিউকাম্বার স্লাইস করে করে। এরপরে তোমরা নিজেদের ইচ্ছা মতন অরেঞ্জও দিতে পারো, একটু পুদিনাও দিতে পারো, আরও অনেক কিছু দেওয়া যেতে পারে। This is very good for your skin, for your gut health. আর এই গরমে তো খুবই এফেক্টিভ। এখন এটাকে জাস্ট বানিয়ে আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো, এরপরে বেরোনোর সময় ব্যাগে ক্যারি করব। আমি স্নান করতে ঢুকেছিলাম, এক্সাইটমেন্ট আবার বেরিয়েছে, ক্যামেরা অন করেছে। আমাদের সোলফুল অ্যান্ড বিয়ন্ডের মহারাজা বাঙালি থালি একদম হেট। মানে ছেলেপেলে ফোন করে বলছে স্যার বিকেলের বুকিং নেওয়া বন্ধ করে দিতে হলো, অলরেডি হাউসফুল হয়ে গেছে। দেখো আমাদের সোলফুল অ্যান্ড বিয়ন্ডের সোলফুল মহারাজা ভোজ থালি 17 পদের বাঙালি থালি, যেটা প্রাইস ছিল 1199। আমরা InsideOut ফ্যামের জন্য নববর্ষ উপলক্ষে একটা স্পেশাল offer রেখেছি। তোমরা যদি এসে InsideOutFam এই কুপন কোডটা মেনশন করো, তাহলে 17 পদের এই সোলফুল মহারাজা ভোজ থালির প্রাইস গিয়ে দাঁড়াচ্ছে অনলি 999। এখন লাঞ্চ আওয়ার্সে already soulful and beyond full on চলছে। ভাই ডিটক্স ওয়াটার তো আমি বানালাম, আর অর্পিকে বললাম বিকেলে স্যান্ডউইচটা তুমি বানিয়ে নাও। আমি জাস্ট কিছুক্ষণ আগে অনলাইনে ব্রেড অ্যান্ড অ্যাভোকাডো আনিয়েছিলাম, সেটার সঙ্গে ডিম অ্যাড করে স্যান্ডউইচটা বানালো। চিজ স্লাইসটা দিতে ভুলে গেছে, বাট এটাকে এখন আমরা প্যাক করে নিয়ে যাবো, ওখানে গিয়ে খাবো।
ভাই আমরা রোজকার যে বেরোই তাতে আমাদের এত লাগেজ হয়, একটা মানুষ যে বসবে সাইডে তাও আমি কোলে নিয়ে আছি জিনিসপত্র। ভাবো খালি। আমাদের B6 ফাইতে আর সোলফুল অ্যান্ড বিয়ন্ডে ধুনো দেওয়া হয়, তো মাটির একটা ধুনুচি আছে, ওই ধুনুচিটাতে রিস্ক, মানে সবসময় ছোট একে আর পড়ে টরে যায়, তো আমি ওই জন্য এটা বাড়িতে ছিল এটা নিয়ে যাচ্ছি। সুন্দর না ব্লাউজটা বলো? পিওর তসরের আছে, এমব্রয়ডারি করা। যাই হোক, নতুন প্রচুর কালেকশন এসছে, খুব খুব এক্সাইটেড নতুন রেসপন্সের জন্য। হায়দ্রাবাদ আর ব্যাঙ্গালোরের এক্সিবিশন নিয়ে আমাদের সাজো সাজো রব শুরু হয়ে গেছে, হাতে আর মাত্র দুটো দিন আছে। 14-15 প্রোডাক্ট শর্ট লিস্ট করে গুছিয়ে রাখতে হবে ভাগ ভাগ করে দুটো ডেস্টিনেশনের জন্য, কারণ মালটা একেবারে 16 তারিখে বেরোবে। আর তারপরে তো আমি যাবোই ব্যাঙ্গালোরে, পরে যদি লাগে আমি আমার সাথেও কিছুটা নিয়ে যাবো। বাট খুব বেশি এক্সাইটেড, আউট অফ স্টেট প্রথমবার বিয়ন্ড 6 ইয়ার্সের এক্সিবিশন বলো বা বিয়ন্ড 6 ইয়ার্সের পা রাখা বলো, তো hoping for the best. Venue detail ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা প্লিজ এসো।
এবার সোলফুল অ্যান্ড বিয়ন্ডে ফ্লোরে ঢোকা মাত্রই সিচুয়েশন দেখে আমি সোজা চলে গেলাম কিচেনে, কারণ আমাদের থালি যে হারে আজকে বেরিয়েছে, কিচেন প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়েছিল। কোনো দিকে মাটন তৈরি হচ্ছে, তো কোথাও চিংড়ি মালাইকারি, কোথাও চিকেন, তো কোথাও কাঁচা আমের চাটনি। কিচেনের সবাই খুব ব্যস্ত ছিল, including Rohit. Just one by one, one by one থালি বেরিয়ে যাচ্ছে। সোলফুল অ্যান্ড বিয়ন্ডের সোলফুল মহারাজা ভোজ থালি 4 দিন, স্যাটারডে, সানডে, মানডে, টিউসডে, এই 4 দিন InsideOut ফ্যামিলির জন্য স্পেশাল offer থাকলো। InsideOutFam কুপন কোডটা মেনশন করলেই আমাদের এই 17 পদের থালির প্রাইস 1199 থেকে হয়ে যাবে অনলি 999, যেটা তোমরা দুজনে শেয়ার করতে পারো।
থালির একদম লাইন লেগে গেছে পুরো, পরপর থালি, পরপর থালি, পরপর থালি, কাউন্ট খালি বেড়ে যাচ্ছে। তো প্রথম 4টে হলো, 5টা হলো, 6টা হলো, তারপরে একসাথে 15টা থালি চলে গেল।
অর্পিত করছে লাইভ, আর সোলফুল অ্যান্ড বিয়ন্ডে আজকে বসার জায়গা নেই, হাউসফুল, কিচেন পুরো গম গম করছে। আমাদের সোলফুল মহারাজা ভোজ থালি, যেটা এখন 4 দিনের অফারে 999 প্রাইসে থাকছে। তোমরা এসো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে এই পয়লা বৈশাখে, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি এখন আউট অ্যান্ড বিয়ন্ডে বসে আমার কয়েকটা এডিটিং বাকি আছে, সেগুলো কমপ্লিট করবো। যতক্ষণ অর্পি ওদিকে লাইভ করছে, আমার বাকি কাজগুলো আউট অ্যান্ড বিয়ন্ডে বসে সেরে ফেললাম। আর সঙ্গে ছিল অর্পির বানানো অ্যাভোকাডো এগ স্যান্ডউইচ, আর আমি কিছু ব্লুবেরিজ নিয়ে এসেছিলাম। এই দিয়ে আমার আজকের বিকেলের খাবারটা সর্টেড। এরপরে স্ট্রেট আমরা চলে গেলাম জিমে। আজকে উইকের লাস্ট ডে, ভাবলাম কি লেগ করব। আমার জন্য ছিল লেগ ডে অ্যান্ড অর্পি করছিল ব্যাক। লেগ ডে হিসেবে leg extension, leg curl, RDL সব কিছু কমপ্লিট করার পরে লাস্টে লেগ প্রেস দিয়ে শেষ করবো ভাবলাম। অ্যান্ড আজকে অনেকখানি হেভি লোড করে একটা লাস্ট সেট করার ছিল। সো এখন তোমরা যেটা দেখছো, this is around 400 kg, যেটা ডেফিনেটলি আমার PR। Full range of motion তো ছিল না, বাট চেষ্টা করলাম যতটা ম্যাক্স যাওয়া যায়। বেশ এফেক্টিভ ছিল লাস্ট এই সেটটা।
Come on, go down, come on, press. 3, 4, চলো 5।
অ্যান্ড কাল থেকে আমাদের হায়দ্রাবাদে প্যাকিং শুরু। হায়দ্রাবাদে তোমরা যারা যারা আছো বিয়ন্ড 6 ইয়ার্সের এক্সিবিশন, প্লিজ এসো। 19 তারিখ অ্যান্ড 20 তারিখ দেখা হচ্ছে। উল্টা গেটে একটা চুল ও চিকেন ফিনিশ।
She got finish.
শুভ নববর্ষ বাবুর আর বাবুর পাপার বিয়ন্ড 6 ইয়ার্স থেকে special panjabi Design হচ্ছে, দেখি
Boo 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 boo.
হ্যাঁ হ্যাঁ,
কীরকম হয়। যদি ঠিকঠাক হয়, দিয়েছি ডিজাইন, যদি ঠিকঠাক হয় তাহলে আমরা বিয়ন্ড 6 ইয়ার্সে এই নববর্ষ থেকে মেন্স কালেকশন রাখছি, যেখানে কম্বো থাকছে, মানে বাবা ছেলেও থাকতে পারে, মা মেয়েও থাকতে পারে, এরকম একটা কম্বো আমরা ডিজাইন করেছি।
বাবু ফাইনালি ফাইনালি বাবু, ইয়ে ইয়ে বাবু ইয়ে
কুলফি ঘুমাচ্ছে, কুলফি ঘুমাচ্ছে, কুলফি শুয়ে আছে।
ঠিক আছে। কুলফি খাওয়া হয়েছে?
Kulfi, to wake up. Kulfi, wake up.
Kulfi উঠে গেছে? ও
Kulfi, wake up. এটা শুনতে পারি, এটা শুনতে পারি, শুভ গাড়ি, শুভ গাড়ি,
কোনটা? ফেরারি? সুব্রত আঙ্কেল বলো।
আঙ্কেল,
ইয়েস, সু আঙ্কেল বলো।
অটো, কুইং অটো।
কি?
কোথায় দাও, কোথায়?
এইটাকে দেখাও, এইটাকে দেখাও,
হ্যাঁ,
No, no, no,
খুন্তিটা নিয়ে আয়, নিয়ে আয় খুন্তিটা, খুন্তিটা নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
no, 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 no,
দেখো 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 ওর মুখটা দেখো। খুন্তিটা নিয়ে আয়, একদম নিয়ে আয়।
no, no,
খুন্তি শুনলে ছেড়ে দে।
উলফি ব্যাড বয় হয়ে গেছে।
Mama, Mama.
নিয়ে আয়, নিয়ে আয় বাবু, নিয়ে আয়, খুন্তিটা নিয়ে আয়, খুন্তিটা খালি নিয়ে আয়।
ভাই কি হাওয়া,
এটা বাইরের দরজায় আরো বেশি জোরে শুনতে পাবো।
কি অবস্থা, ভূত আসছে মনে হচ্ছে।
বাপরে বাপ, বাইরে যা আরো জোরে শুনতে পাবো।
কুলফি কান খাড়া হয়ে গেছে। দেখো, আহ কি ভালো হাওয়া দিচ্ছে।